আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদমই আপনারা মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের গ্রাউন এবং থ্রি পিস কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর, কালেকশনগুলো অনেক সুন্দর। এখানে আপনার গ্রাউন্ড কিছু আছে সাদা, কিছু আছে আপনার লাল, তারপরে পিঙ্ক কালার। অনেক সুন্দর গ্রাউন্ড কালেকশনগুলো। কালেকশনগুলোর সাথে আপনার পায়জামা আছে, ওড়না দেওয়া আছে। এগুলার সাইডে, গ্রাউন্ডের সাইডে আপনার টার্সেল করানো আছে। কিছু থ্রি পিস আছে আপনার সেলাই করা। থ্রি পিসগুলো অনেক সুন্দর। থ্রি পিসগুলো আপনার স্টোন ওয়ার্ক করানো। সামনে ঈদ আসতেছে, কেউ পাঁচটা কিনে, কেউ চারটা কিনে, অনেকে অনেকগুলো থ্রি পিস কিনে, কেউ গ্রাউন্ড কিনে, কেউ টপস কিনে। অনেক সুন্দর, যার থেকে যেটা ভালো লাগে সেটাই কিনে। তাই আপনারা সব কিছু আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। তো প্লিজ ভিউয়ার্স, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার কালেকশনগুলো অনেক সুন্দর দেখতে। যেমন এখানে সাদা গ্রাউন্ড আছে, সাদা গ্রাউন্ডের সাথে আপনার পায়ের করা আলগা প্রিন্টের ফ্রাইড দেওয়া আছে। ওড়নার কাছায় আপনার টার্সেল বসানো আছে। অনেক সুন্দর গ্রাউন্ড কালেকশনগুলো। তো সো ভিউয়ার্স, দেরি না করে আপনাদের পছন্দ হলে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সব কিছুর দাম তো আর বলা পসিবল না, এক একটার প্রাইস এক এক রকম। তাই আপনারা ভিডিও দেখে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।